আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আমি খুব একটা মজাদার মাছের রান্নার রেসিপি দেখাবো। এই যে এটা হলো পদ্মার বড় নদীর পাঙ্গাশ মাছ দিয়ে কচুমুখী রান্নাটা খুবই স্বাদের হয়ে থাকে। আপনারা এই রেসিপি ফলো করলে মুখে লেগে থাকার মতো রেসিপি। আর আমি সাথে রুপচাঁদা মাছ ভেজে নিয়েছিলাম, তো সেইটাও থাকছে আজকের রেসিপিতে। তো আপনারা দেখে নিন, আশা রাখছি ভালো লাগবে। এই যে মাছগুলো কিন্তু ভালো করে ফ্রেশ করে দিয়ে নিয়েছি। এটাকে কিন্তু খুব ঘষে ঘষে উপরের আবরণটা পরিষ্কার করতে হয়, হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিতে হয়। তারপরে যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ মেখে নিলাম। আর একটা প্যান বসিয়ে দিয়েছি এর মধ্যে, আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এই যে মশলাটা কিন্তু আমি মেখে নিচ্ছি ভালো করে। আর এই মাছ ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। আর এই মাছে কিন্তু একদমই কোনো গন্ধ থাকে না, কারণ যেহেতু এটা পদ্মার মাছ। আর দেখবেন যেগুলি মানে চাষ করা হয় সেগুলো কিন্তু একটু দুর্গন্ধ থাকে। মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই যে কচুমুখিটাও কিন্তু কেটে নিয়েছি। এই যে মাছটা কিন্তু উল্টিয়ে দিয়েছিলাম। আসলে মাছ ভাজতে ভাজতে আবার অন্য কাজ করছিলাম, রূপচাঁদা মাছ কেটে নিচ্ছিলাম। আর এই যে এখন কিন্তু মাছগুলো সব ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তারপর কিন্তু কচুমুখী আবার সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে তারপর কিন্তু এই যে মাছ ভাজার যে প্যান সেই তেলে কিন্তু দিয়ে দিলাম কচুমুখী। দেওয়ার পরে ভালো করে কচুমুখিটা প্রথমে ভেজে নিতে হবে, না হলে এর কিন্তু একটা একটা আঠালো ভাব আছে, সেটা কিন্তু হয়ে গেলে খেতে ভালো লাগে না। তাই প্রথমে আপনারা সবসময় কচুমুখিটাকে ভেজে নেবেন। এই যে ভেজে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নেবেন যাতে করে পুড়ে না যায়। তুলে নিয়ে তারপর কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা সামান্য পরিমাণে ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আরও আধা চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর যেহেতু বড় মাছ, মশলার পরিমাণটা একেবারে কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই যে মনে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর কিন্তু পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় পাঁচ মিনিটের মতো।
আপুরা যারা পুরনো আপুরা আমার চ্যানেল এখনও দেখছেন, ভিডিও দেখছেন, তাদেরকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি, আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যদি আপনাদের ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এই যে ভালো করে কিন্তু কষিয়ে নিলাম, পানিটা শুকিয়ে কষিয়ে নিতে হবে মশলাটা। আর এই যে দুটি কাঁচামরিচ ফালি করে মাঝে মানে অর্ধেকটা ফালি করে তারপর কিন্তু দিলাম। কষানটা হয়ে গেলে পরে ভেজে রাখা কচুমুখিগুলি দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার নেড়ে চেড়ে কচুমুখিতে আবার ভালো করে কষাবো দুই তিন মিনিটের মতো। এই যে নেড়ে চেড়ে কষে নিচ্ছি। আর এই যে সময়টা কষানো, এটাই কিন্তু আসল, নাহলে কিন্তু না কষিয়ে নিলে একেবারে সাদা সাদা হয়ে থাকে, তখন কিন্তু এই কচুমুখী ভালো লাগে না একদম খেতে। এই যে এখন কিন্তু পানি অ্যাড করে দিলাম। পানিটা বুঝে দিতে হবে, যেহেতু এটাকে ভেজে নিয়েছি তো কিছুটা কিন্তু সেদ্ধ হওয়া হয়ে যায়, তো সেই পর্যায়ে পানিটা বুঝে দিতে হবে। আর মাছটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নেড়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। ঢেকে পাঁচ দশ মিনিটের জন্য অপেক্ষা করব বলক তোলার জন্য। এই যে বলকটা উঠে গিয়েছে। আর এই যে বলক ওঠার পর চুলার তাপটা কিন্তু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এবার প্রায় দশ পনেরো মিনিটের মতো রান্না করব সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন দেখবো কচুমুখিটা সেদ্ধ হয়ে গিয়েছে সেই পর্যায়ে কিন্তু মাছটা অ্যাড করে দিতে হবে। মাছটা দিয়ে দিলাম, ভেজে রাখা মাছ। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন কিন্তু মাছ এবং কচুমুখী একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করব। জিরে গুঁড়োটা দেওয়ার পর নিচ দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে মাছ। দেখুন একটা কিন্তু আঠালো ভাব এসে গেছে, তার মানে আর বেশিক্ষণ জাল করা যাবে না।
এই তো এইভাবে আমি আরও দুই তিন মিনিটের মতো জাল করলাম আর একটু ঝুলিয়ে ঝুলিয়ে দিলাম, আর নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। হয়ে গেল রান্নাটা। এবার কিন্তু আমি রূপচাঁদা মাছটাই যে ভালো করে ধুয়ে এটা কিন্তু আমি মাঝে ছুরি দিয়ে কেটে নিয়েছি, আর যাতে করে মশলা ঢোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট সব কিছু একসাথে দিয়ে এই রূপচাঁদা মাছটা ম্যারিনেট করে রেখে পাঁচ মিনিটের মতো বা এর চেয়ে বেশিক্ষণও রেখে ফ্রিজে নর্মালে রেখে দিতে পারেন। তারপরে মাছটা ভাজলে আরও মচমচে হয়। এখানে কিন্তু আমি একটু লেবুর রসও দিয়েছিলাম, তো সেটার কথা আমি ভুলে গিয়েছি বা ভিডিওটাও দেখানো হয়নি। এভাবে আপনারা রূপচাঁদা মাছ ভেজে খেয়ে দেখবেন, খুবই টেস্ট লাগে। আর যেহেতু এটা কাটা ছাড়া তেমন একটা কাটা নেই এই মাছে, আর সেজন্য বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। ভেজে দিলে রান্নাটা তেমন একটা পছন্দ করে না, তো আপনারা ইচ্ছে করলে এভাবে ভেজে নিতে পারেন। আর মশলাটা এমনভাবে এই যে মিশাতে হবে দেখুন, যে কাটা কাটা মাছের ভিতরে মশলাটা যেন যায় সেভাবে। মাখানো তো হয়ে গেল, ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখেছি। এবার কিন্তু ভাজার পালা। এটা কড়াই বসে দিয়েছি, যে পাঙ্গাস মাছ ভেজেছিলাম সেই প্যানের মধ্যেই কিন্তু তেল গরম করে তারপর এক এক করে যে রূপচাঁদা মাছগুলো ছেড়ে দিলাম। তারপরে কিন্তু এই যে এক পিঠ হয়ে গেল, আমি একটু উল্টিয়ে দিলাম। এটা কিন্তু শরীরের জন্য খুব উপকারী একটি মাছ, সামুদ্রিক মাছ। এটা কিন্তু যাদের ক্যালসিয়ামের সমস্যা আছে, যাদের হাড়ের সমস্যা রয়েছে, তারা এই মাছগুলো কিন্তু খেতে পারেন। যাদের পায়ের সমস্যা রয়েছে, এটা খেলে অনেকটাই কিন্তু আপনারা উপকৃত হবেন। হয়ে গেল আমার ফ্রাই, রূপচাঁদা মাছের ফ্রাই। তো যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, লাইকের সংখ্যা খুব কম আসে, প্লিজ লাইক দিয়ে দেখবেন। আর অবশ্যই যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন একটি সাবস্ক্রাইব প্লিজ অনুরোধ।